ব্যবসা করতে চাচ্ছেন অথচ ব্যবসা করার মূলধন ও অভিজ্ঞতা দুটোই আপনার নেই, সেক্ষেত্রে বিনা ভাবনা চিন্তায় শুরু করে দিন মোবাইল রিচার্জের ব্যবসা। বিকাশ নগদ রিচার্জের ব্যবসা আরও সহজ করতে স্মার্ট সমাধান নিয়ে এলো Digital Topup Pro. Digital Topup Pro ব্যবহার করে এক অ্যাপস দিয়ে ৬টি সিমে রিচার্জ করুন। মোবাইল রিচার্জ কমিশন প্রতি ১,০০০ টাকায় ৩৪ থেকে ৪০ টাকা ক্যাশ আউট। রিচার্জের পাশাপাশি minute pack, internet pack, bundle offer বিক্রি করুন। প্রতি ডাইভে ১০০ থেকে ৪০০ টাকা কমিশন। বিল পে করুন প্রতি ১,০০০ টাকায় ৫ টাকা কমিশন। মোবাইল ব্যাংকিং প্রতি ১,০০০ টাকায় ৪ টাকা কমিশন। সাথে ব্রিলিয়ান রিচার্জ সুবিধা। ব্রিলিয়ান রিচার্জে পাচ্ছেন ১০% বোনাস। যদি থাকতে চান না বেকার, এক্ষুনি প্লে স্টোর থেকে Digital Topup Pro app download করুন এবং উপভোগ করুন আমাদের সকল সেবাসমূহ। বিস্তারিত জানতে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01733064644।